Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। এই শীতের সকালে দেখতে পাচ্ছ কত কুয়াশা, এখন 6:30 বাজে। তো হচ্ছে আজকে সানডে, এই ভিডিওটা সানডে। তো সানডেতে তোমরা সবাই জানো Exam ছিল, তো আমিও গেছিলাম Exam দিতে। তো দেখো আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি ট্রেন ধরার জন্য। স্নান টান করিনি কেন, অত সকালে অত কুয়াশার মধ্যে না স্নান করতে পারিনি, অভ্যেস নেই, যদি ঠান্ডা লেগে যায়, তো ওই জন্য স্নান টান করিনি, ভেবেছি বাড়ি এসেই স্নান টান করবো। তো যাই হোক, এখন 6:30 বাজে, ট্রেনের জন্য ওয়েট করছি। দেখতে পাচ্ছ কত কুয়াশা, টিকিট কাটা হয়ে গেছে, একেবারে রিটার্ন টিকিট কেটে নিয়েছি, আগরপাড়াতে পড়েছে। তো দেখো ট্রেন ঢুকছে, ট্রেনেই উঠবো, জানি না কত ভিড় হবে। আজকে আবার কি ব্রিগেডে কি অনুষ্ঠান ছিল মোদির, তো জানি না কেমন ভিড় হবে। আমার সঙ্গে আমার বাবা এসছে, আমি একা আসিনি, কারণ প্রবলেম হয় ব্যাগ ট্যাগ রাখার জন্য, কারণ সেন্টারে ব্যাগ অ্যালাউ করে না, তো তার জন্যে আমার বাবা এসছে। তো অনেকটা বেশি মানে একা যাওয়াই যায়, কোনো মানে অসম্ভবের কিছু নেই, তবু একজন সঙ্গে যাওয়াটা বেটার। তো যাই হোক, আমরা দেখো ট্রেনে উঠে গেছি। ট্রেনটা এখনও পর্যন্ত ফাঁকা আছে, কারণ এটা তো লাস্ট স্টপেজ, তো জানি না পরে কি হবে। তো দেখতে থাকো ভিডিওটা, ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এইভাবে পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো তোমাদের ভালোবাসাতে এতটা এগিয়ে এসেছি, তোমরা প্লিজ ভালোবাসা দিও। তো যাই হোক, দেখো ট্রেনটা ছেড়ে দিয়েছে, তো কিছুটা দূর চলে এসেছি, অনেকটাই চলে এসেছি। তো জানলা দিয়ে ভাবলাম তোমাদের একটু ভিডিও ক্যাপচার করি। দেখতে পাচ্ছ কত কুয়াশা, এখন অনেকটাই বেলা হয়েছে, তাও দেখো কুয়াশা যাচ্ছে না। এখানে এসে একটা বন্ধুর সঙ্গে দেখা হলো, এই বন্ধুটার সঙ্গে দেখা হলো, আমরা একসঙ্গেই পড়াশুনো করেছি। তো অনেক দিন পরে অনেক বন্ধুর সঙ্গে দেখা হলো না, বেশ ভালোই লাগে। তো যাই হোক, প্রচুর ভিড় দেখতে পাচ্ছ। তো দেখো বসে আছি মাথায় ঢাকা টাকা দিয়ে, এদিকে আমার বাবা বসে আছে। তো যাই হোক, জানলার সাইডে দেখতেই পাচ্ছ। এবার দেখো আমরা দমদম চলে এসেছি, এখান থেকে আবার যাব হচ্ছে আগরপাড়া। তো একটা স্টপেজ পরেই হচ্ছে আগরপাড়া। তো যাই হোক, চলো দেখি কখন ট্রেন আসে, আমরা একে দাঁড়িয়ে আছি। তো যাই হোক, দেখো এখানে আমার বন্ধুটাও যাবে, ও ওই দিকেই যাবে, কিন্তু লাস্টে আমার যে ট্রেনটা এসেছিলো আমরা চলে গেছিলাম, ও অন্য ট্রেনে যাবে, মানে ওই ট্রেনটা আর যাবে না। তো ওই জন্যে ওর সঙ্গে আর কথা হলো না, বললো ঠিক আছে পরে কথা হবে, জানি না পরে আর কবে কথা হবে। তো যাই হোক, চলো আমরা এবার স্কুলের দিকে রওনা দিই। তো দেখো আমরা স্কুলের দিকে চলে এসেছি। স্কুলে এসে ভিডিওটা করতে পারিনি, কারণ অ্যালাউ ছিল না, আর যদি কোনো অসুবিধা হয়। তো আমি পিকচারটা তোমাদের দিয়ে দিলাম এই স্কুলটা। তো যাই হোক, পরীক্ষা টরীক্ষা দিয়ে মানে চলে এসেছি আগরপাড়া, দেখতে পাচ্ছ স্টেশন। এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। তো এখান দিয়ে আবার যাব দমদম, দমদম থেকে যাব একদম হাসনাবাদ। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এই যে দেখো দমদমে চলে এসেছি। ট্রেনটা খুব মানে রিস্কের মধ্যে ধরেছি। তো যাই হোক, দেখতে পাচ্ছ কত ভিড়, বাপরে বাপ, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। তো যাই হোক, আমরা প্রথমে ভাবতে পারিনি ট্রেনটা ধরতে পারবো।
তো যাই হোক, মানে লাকিলি ট্রেনটা ধরতে পেরেছি। দেখতেই পাচ্ছ কত ভিড়, দাঁড়িয়ে আছি, জানি না বসতে পারবো কি না। তো যাই হোক, ভিড়ের মধ্যে ভাবলাম একটু ভিডিও তোমাদের জন্য ক্যাপচার করি যে ওই মানে ট্রেনগুলোতে ওয়েস্ট বেঙ্গলে, যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকো তাদের জন্য বলছি, দেখো ওয়েস্ট বেঙ্গলে ট্রেনগুলো কতটা ভিড় হয়। এই যে দেখো, তারপরে সারাদিন তো কিছু খাওয়া দাওয়া হয়নি, তারপরে দেখো একটুখানি পাঁপড় কিনে খেয়েছিলাম। তো যাই হোক, পাঁপড় টাপড় খেয়ে বাড়ি এসে স্নান টান করে এবার একেবারে খাবার নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ বিট, পেঁয়াজকলি, চিংড়ি মাছ ভাজা আর এই যে মাছ, এটা হচ্ছে আমাদের পুকুরের মাছ। তো এখন এই খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, বুঝতেই পারছো সারাদিন খুব দখল গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আজকের দিনটা এইভাবেই কাটলো। তোমাদের দিনগুলো কেমনভাবে কাটছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। এইভাবে আমার পাশে থেকো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফেসবুক পেজটাও ফলো করে দিও। এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে। তো চলো টাটা, গুড নাইট।